সুপ্রিয় চাকরি প্রত্যাশী, আসসালামু আলাইকুম। Biddabari ডিজিটাল ক্লাসরুম থেকে স্বাগত জানাচ্ছি আমি শফিয়ার রহমান। আমরা আজকে উনিশে জানুয়ারি যে প্রধান প্রধান খবরগুলো এবং যে ইনফরমেশনগুলো সেগুলো নিয়েও আজকে সেশনটি আমরা সাজিয়েছি আপনাদের সুবিধার্থে। আপনারা জানেন যে আমাদের অনেক শিক্ষার্থী আছে, শিক্ষার্থী ভাই বোন যারা বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্তে থাকে, অথচ তারা পত্রিকা পায় না, কিন্তু পত্রিকার পড়ার জন্য তারা ইচ্ছা পোষণ করে থাকে। সেজন্য তাদের কষ্টটুকু লাঘব করার জন্য আমরা কিন্তু এই সেশনটি আয়োজন করেছি। এবং আপনারা জানেন যে আমাদের এই ক্লাসটি করলে মাত্র দশ পনেরো মিনিটের মধ্যে আপনি গুরুত্বপূর্ণ তথ্যগুলো কিন্তু পেয়ে যাবেন, যেগুলো আপনার প্রিলিমিনারি, লিখিত, ভাইবা সব ক্ষেত্রে আপনার কাজে লাগবে ইনশাল্লাহ। অনেকে প্রাইমারি প্রস্তুতি নেবেন, সেখানেও লাগতে পারে, অনেকে বিসিএস দিবেন সেখানে, এবং এনটিআরসি সহ যত ধরনের পরীক্ষা আছে সব ক্ষেত্রেই কাজে লাগবে আশা করছি। তাহলে চলুন আজকে আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল পর্বে চলে যাই। দেখেন আজকে হচ্ছে উনিশে জানুয়ারি, এটি মাথায় রাখবেন। আজকে উনিশে জানুয়ারি এখানে আমরা লিখে দিয়েছি, এই যে উনিশে জানুয়ারি। এটি আজকে উনিশে জানুয়ারির যে প্রধান প্রধান তথ্যগুলো, মানে যেগুলো পরীক্ষায় আসার মতো, আমরা শুধু সেগুলো নিয়েই সেশনটি সাজিয়েছি। চলুন আমরা প্রথম প্রশ্নটি দেখি। এখানে বলা আছে যে ক্ষমতার বিকেন্দ্রীকরণ, ক্ষমতার বিকেন্দ্রীকরণের লক্ষ্যে জনপ্রশাসন সংস্কার কমিশন বাংলাদেশকে কয়টি প্রদেশে ভাগ করার সুপারিশ করেছে? এটা এই প্রশ্নটি শুনে হয়তো অনেকের মধ্যে একটু দ্বিধাদ্বন্দ্ব যে বাংলাদেশকে প্রদেশে ভাগ করার সুপারিশ কেন করা হবে, বিভাগ যেটা আছে সেটাই থাকতে পারে, এটা আপনাদের মতামত থাকতেই পারে। জনপ্রশাসন সংস্কার কমিশন যেটা ভেবেছে সেটা হচ্ছে একটা ফেডারেল সিস্টেম নিয়ে আসার জন্য। ফেডারেল সিস্টেম হচ্ছে যে কেন্দ্রের হাতে প্রধান ক্ষমতাগুলো থাকবে, যেমন প্রতিরক্ষা, পররাষ্ট্র, তারপর হচ্ছে আপনার বৈদেশিক অন্যান্য যে নীতি সেগুলো থাকবে, বিশেষ করে প্রতিরক্ষা এবং পররাষ্ট্র সেগুলো কেন্দ্রের হাতে থাকবে। কিন্তু ঢাকা শহরের উপর চাপ কমানোর জন্য, যেহেতু বাংলাদেশ বিশ্বের একটি অষ্টম জনবহুল দেশ, সেজন্য কিন্তু তারা চাচ্ছে যে মানুষকে যাতে ঢাকামুখী হতে না হয়, সেই সেই সুবিধাগুলো যাতে সে তার নিজস্ব অঞ্চল থেকে পায়, সেই জন্য তারা প্রশাসনিক বিকেন্দ্রীকরণ চাচ্ছে। এটাকে বলা হয় ক্ষমতার বিকেন্দ্রীকরণ, অর্থাৎ ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ার। আমরা চলুন আগে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখে নিই। তাহলে তারা সুপারিশ করেছে কয়টি প্রদেশের জন্য? চারটি প্রদেশের জন্য তারা সুপারিশ করেছে, বাংলাদেশকে চারটি প্রদেশে ভাগ করার জন্য সুপারিশ করেছে। এবং যাতে এই যে আমরা যেমন দেখি ঈদের সময়, ঈদের সময় হচ্ছে যে মানুষের কি পরিমাণ ঢাকা থেকে বাড়িতে যাওয়ার চাপ, আপনারা জানেন ট্রেনের মধ্যে একদম ঠেসে ঠেসে মানুষ ভরানো হয়। আবার ঢাকা শহরে অনেকে পরীক্ষা দিতে আসেন, এই যে ব্রয়লার মুরগির মতো বাসের মধ্যে ঝুলতে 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 হচ্ছে আপনার পরীক্ষা সেন্টারে যাওয়া লাগে। এই যে কষ্টগুলো, যদি এটা ডিসেন্ট্রালাইজড হয়, ক্ষমতার বিকেন্দ্রীকরণ যদি হয়, তাহলে সে তার অঞ্চল থেকে সেই ফ্যাসিলিটিসগুলো পাবে। এবং জনপ্রশাসন সংস্কার কমিশন আরো যেটি সুপারিশ করেছে, বিচার বিভাগের জন্য অন্তত তার যে প্রদেশ থাকবে সেখানে সুপ্রিম কোর্টের মতো মামলা মোকদ্দমা সেই অঞ্চলে পরিচালিত হবে। আপনাদের এলাকায় অনেকে আছেন, দেখা গেল ছোটখাটো একটা মামলার জন্য অনেক সময় ঢাকায় আসা লাগে, এই যে কষ্ট করে যাওয়া আসা। তো যাই হোক, এগুলো হচ্ছে যে আলোচনার বিষয়, এটা আপনারা জানেন, পত্রিকায় এগুলো এসেছে। তাহলে আমরা চারটি প্রদেশে এই যে দেখছি যে চারটি প্রদেশে ভাগ করার সুপারিশ করেছে, সেই প্রদেশগুলো কি কি? তারা বলছে যে ঢাকা একটা প্রদেশ হতে পারে, তারপর চট্টগ্রাম, চট্টগ্রাম, তারপর হচ্ছে খুলনা, খুলনা এবং রাজশাহী, এবং রাজশাহী, এই চারটি প্রদেশে ভাগ করার সুপারিশ করেছে রাজশাহী। এটা কি জন্য? ক্ষমতার বিকেন্দ্রীকরণের জন্য, ক্ষমতার বিকেন্দ্রীকরণের লক্ষ্যে। এই যে এখানে কিন্তু দেয়া আছে যে ক্ষমতার বিকেন্দ্রীকরণের লক্ষ্যে, যাতে মানুষের হচ্ছে যে ঢাকামুখী যে প্রেশারটা সেটা যাতে না হয়, কারণ প্রচুর জনসংখ্যা, এই জন্য কাজের বিভাজন থাকবে, যে যার কাজ সেই এলাকা থেকে সে কমপ্লিট করবে। আচ্ছা, এখন বর্তমানে কিন্তু বাংলাদেশে বিভাগ রয়েছে কয়টি? আটটি। যে বর্তমান বর্তমান বিভাগ কয়টি রয়েছে? বর্তমান বিভাগ রয়েছে আটটি। এটিও কিন্তু আপনার জেনে রাখা উচিত। কয়টা বিভাগ? আটটি বিভাগ রয়েছে। এই আটটি বিভাগ আমরা একটু বিভাগগুলোর নাম দেখি, যেমন হচ্ছে যে ঢাকা, ঢাকা আছে, তারপর চট্টগ্রাম আছে, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, তারপর হচ্ছে যে রাজশাহী, রাজশাহী, তারপর সিলেট, সিলেট, বরিশাল, সিলেট, বরিশাল। কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, বরিশাল, রংপুর, রংপুর, তারপর হচ্ছে ময়মনসিংহ, ময়মনসিংহ। এই যে ময়মনসিংহ যেটাকে আমরা বলি। তাহলে বিভাগ হচ্ছে বর্তমানে রয়েছে আটটি। হ্যাঁ, এটা কিন্তু আপনার পরীক্ষা জিজ্ঞেস করতে পারে যে বাংলাদেশের বিভাগ কয়টি, আপনি আপনাকে বলতে হবে আটটি। আর প্রদেশে ভাগ করার জন্য সুপারিশ করা হয়েছে চারটি, এবং সেটা হবে ফেডারেল সিস্টেম। কি সিস্টেম? Federal, federal system. আমরা একটু সিস্টেম এখানে লিখে দিচ্ছি। এই ফেডারেল সিস্টেমটা আসলে কি? ফেডারেল সিস্টেম হচ্ছে এরকম যে কেন্দ্রের হাতে গুরুত্বপূর্ণ কেন্দ্রের হাতে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়োজিত থাকবে, কিন্তু তার তার অধীনে যে প্রদেশগুলো থাকবে সেখানে হচ্ছে জনসংখ্যার অনুপাতে সেই ক্ষমতার বন্টন হবে। এটাকেই বলা হয় ক্ষমতার বিভাজন বা ক্ষমতার বিকেন্দ্রীকরণ। আমরা কি বলছি যে কেন্দ্রের হাতে, এইখানে একটু দেখেন, এখানে ধরেন যে ছোট করে আমি আর্ট করি, যে ধরেন এটা একটা বাংলাদেশ, এটা একটা বাংলাদেশ। আচ্ছা, এইখানে হচ্ছে আপনার এই যে ঢাকার উপর যে চাপটা, এখানে বর্তমান সময় যেটা হচ্ছে যে চতুর্দিক থেকে কিন্তু মানুষ এই ঢাকামুখী হয়, চতুর্দিক থেকে। এই কেন্দ্রের উপর চাপ কমানোর জন্য এই চারটা প্রদেশে হচ্ছে যে ভাগ করার সুপারিশ করা হয়েছে। এখন দেখা যাক সেটা কতটুকু বাস্তবায়ন হয় কি না হয়, সেটা আপনারা ভালো জানেন। তবে আমাদের জন্য পরীক্ষার জন্য এই তথ্যগুলো আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এবং বর্তমান জনপ্রশা বর্তমান জনপ্রশাসন সংস্কার কমিশনের যিনি প্রধান, জনপ্রশাসন সংস্কার কমিশনের যিনি প্রধান তিনি হচ্ছেন আব্দুল মুঈদ চৌধুরী। এটিও মনে রাখবেন, আব্দুল মুঈদ চৌধুরী জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আব্দুল মুঈদ চৌধুরী। এবং ইনি কিন্তু চাকুরির বয়স পঁয়ত্রিশ করার জন্য সুপারিশ করেছিলেন, কিন্তু আলটিমেটলি সেটি বত্রিশ হয়ে গিয়েছে। তাহলে জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হচ্ছে আব্দুল মুঈদ চৌধুরী। এই তথ্যটিও আপনাদেরকে মনে রাখতে হবে। অনেকগুলো তথ্য কিন্তু আজকের পত্রিকার পাতা থেকে আমরা দেখে ফেললাম একটা প্রশ্ন দিয়ে। ওকে, চলুন আমরা নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। পরের প্রশ্নে বলা হচ্ছে চৌকা সীমান্ত, চৌকা সীমান্ত এটি কোন জেলায় অবস্থিত? এটিও পত্রিকায় এসেছে, কারণ গতকালকে আপনারা জানেন যে একটি জেলায়, এটা জেলার নামটা আমি পরে বলছি, যে সেখানে ভারতের জনগণ এবং বাংলাদেশের জনগণ কিন্তু মুখোমুখি অবস্থান করেছিল। আপনারা যারা ইন্টারনেট চালান, ফেসবুক চালান, তারা নিশ্চয়ই কিন্তু দেখেছেন। হ্যাঁ, তো আমরা এরকম সহিংসতা চাই না, নিঃসন্দেহে আমরা চাই। তবে কথা একটাই, আমরা এক ইঞ্চি মাটিও কিন্তু ছাড় দিব না ইনশাআল্লাহ। আমাদের ভূখণ্ড রক্ষার জন্য আমরা সবাই কিন্তু হচ্ছে যে এটা মনে প্রাণে আমরা ঝাঁপিয়ে পড়বো। আমরা আমাদের ভূখণ্ড এক ইঞ্চিও আমরা ছাড় দিব না, এটা আমাদের দেশপ্রেম। ওকে, তাহলে কালকে অর্থাৎ গতকালকে যে ঘটনাটি ঘটেছে এই চৌকা সীমান্তে যে গম কাটা নিয়ে, আপনারা জানেন পত্রিকায় কিন্তু এটি এসেছে এবং সেখানে একটা ছোটখাটো সংঘর্ষ, ছোটখাটো না বড় ধরনের সংঘর্ষের পর্যায়ে গিয়েছিল, কিন্তু সেখানে দুই দেশের সীমান্তরক্ষী বাহিনী সেটা আবার প্রশমিত করতে পেরেছে। আচ্ছা, তাহলে এই চৌকা সীমান্তটি হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ জেলায়, মনে রাখবেন কোন জেলায়? চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাই নবাবগঞ্জ জেলায় এই চৌকা সীমান্ত চৌকা সীমান্তটি অবস্থিত। এবং এখানে কিন্তু গতকালকে একটা বড় ধরনের সহিংসতা ঘটার সম্ভাবনা ছিল, যাই হোক শুক্রিয়া সে ধরনের হয়নি। আচ্ছা, তাহলে আমরা আমরা চাই, আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা শান্তিতেই থাকতে চাই, তবে আমাদের দেশপ্রেমের কোনো ঘাটতি নাই, আমরা এক্ষেত্রে কি সবাই একতাবদ্ধ ইনশাআল্লাহ। এই সীমান্তগুলোর পাশাপাশি আপনার এই চৌকা সীমান্তের পাশাপাশি পরীক্ষায় যে ধরনের সীমান্তগুলো আরো আসে, যেমন হচ্ছে বিলোনিয়া সীমান্ত, এটি কিন্তু ফেনীতে। বিলোনিয়া, বিলোনিয়া সীমান্ত কোথায়? বিলোনিয়া সীমান্ত হচ্ছে ফেনী জেলায়, এটা মনে রাখবেন। তারপর হচ্ছে যে অনন্তপুর সীমান্ত, অনন্তপুর, অনন্তপুর সীমান্ত এটি হচ্ছে কুড়িগ্রাম জেলায়। এটি কোথায়? কুড়িগ্রাম, কুড়িগ্রাম জেলায়, এটাও আপনারা জেনে রাখবেন। আচ্ছা, এরপরে সীমান্ত আরো আছে, যেমন দহগ্রাম সীমান্ত, দহগ্রাম সীমান্ত এটি হচ্ছে কোথায়? লালমনিরহাট জেলায়, লালমনিরহাট, লালমনিরহাট জেলায়। তাহলে এই সীমান্তগুলোও কিন্তু পরীক্ষায় আসার মতো। বিলোনিয়া, ফেনী, অনন্তপুর, কুড়িগ্রাম এবং দহগ্রাম হচ্ছে লালমনিরহাট, এগুলো আপনারা জেনে রাখবেন। তাহলে দেখেন আমরা কিন্তু পত্রিকার পাতা থেকে আজকের এই আয়োজনটি সাজিয়েছি এবং এই তথ্যগুলো কিন্তু আপনার কাজে লাগবে ইনশাল্লাহ। চলেন আমরা নেক্সট কোয়েশ্চেন চলে যাই, যে প্রয়াত রাষ্ট্রপতি, এটিও আজকের পত্রিকায় এসেছে, ইভেন প্রত্যেক প্রত্যেকটি পত্রিকাতে এসেছে যে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান, রাষ্ট্রপতি জিয়াউর রহমান কত সালে কত সালে জন্মগ্রহণ করেন, কত সালে জন্মগ্রহণ করেন? যারা পারেন একটু কমেন্ট করে জানাবেন, যারা পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান কত সালে জন্মগ্রহণ করেন। আচ্ছা, এটি পত্রিকায় এসেছে, তিনি জন্মগ্রহণ করেন, আমি উত্তরটা বলে দিচ্ছি যে তিনি তিনি জন্মগ্রহণ করেন কত সালে? উনিশশো ছত্রিশ সালে, উনিশশো ছত্রিশ সালের ছত্রিশ সালের উনিশ জানুয়ারি, মানে আজকের দিনে উনিশ জানুয়ারি, উনিশ জানুয়ারি তিনি ছত্রিশ সালে উনিশশো ছত্রিশ সালে জন্মগ্রহণ করেন। উনিশ কত জানুয়ারি তারিখটাও মনে রাখবেন, উনিশে জানুয়ারি। এবং এটা তার হচ্ছে এবং উনিশে জানুয়ারি জন্মগ্রহণ করেন এবং তিনি বগুড়া জেলায়, কোন জেলায়? জেলা হচ্ছে বগুড়া, এটাও মনে রাখবেন, বগুড়া জেলার বগুড়া জেলার বগুড়া জেলার গাবতলী উপজেলা। গাবতলী আবার এই কিন্তু গাবতলী কিন্তু ঢাকার গাবতলী না, বগুড়াতেও কিন্তু এই গাবতলী আছে। হ্যাঁ, গাবতলী উপজেলার হচ্ছে যে গাবতলী উপজেলা, একটু আমরা ক্লিয়ার করে লিখে দিই, গাবতলী উপজেলার বাগমারা গ্রামে। কোন গ্রামে? বাগমারা, বাগমারা গ্রামে। অনেক সময় গ্রামের নামটাও পরীক্ষা আসতে পারে যে জিয়াউর রহমান কোন গ্রামে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কোন গ্রামে জন্মগ্রহণ করেছিলেন, তাহলে এটা হবে কি বাগমারা গ্রামে। বাগমারা গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। এবং এই তথ্যগুলো কিন্তু আপনারা মনে রাখার চেষ্টা করবেন, অবশ্যই অবশ্যই মনে রাখার চেষ্টা করবেন। আচ্ছা, তাহলে আমরা জন্ম দেখলাম এবং তার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে আরো দুটি ঘটনা সংশ্লিষ্ট। তিনি উনিশশো পঁচাত্তর সালের উনিশশো উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর, কত নভেম্বর? সাতই নভেম্বর, সাতই নভেম্বর সিপাহী জনতার মাধ্যমে সিপাহী জনতার মাধ্যমে তিনি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হন। এই জন্য কিন্তু বিএনপি এই সাতই নভেম্বর দিনটিকে বিপ্লবী দিবস হিসেবে তারা পালন করে থাকে। হ্যাঁ, উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর। এরপর তিনি উনিশশো আটাত্তর সালের উনিশশো উনিশশো আটাত্তর সালের উনিশশো আটাত্তর সালের পহেলা সেপ্টেম্বর পহেলা সেপ্টেম্বর তিনি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গঠন করেন। পহেলা সেপ্টেম্বর পয়লা সেপ্টেম্বর আজকের যে বিএনপি সেটি হচ্ছে যে গঠন করেন। এবং এই দলটি এখন পর্যন্ত ক্ষমতায় এসেছে তিনবার। রাষ্ট্র ক্ষমতায় ছিল কয়বার? তিনবার এখন পর্যন্ত তার প্রতিষ্ঠিত দলটি ক্ষমতায় এসেছে। তাহলে আমরা কিন্তু মোটামুটি বেশ কিছু তথ্য কিন্তু দেখে ফেললাম প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমান সম্পর্কে, এবং এগুলো কিন্তু পরীক্ষায় আসার মতো, ঠিক আছে? এবং এটি কিন্তু প্রত্যেকটা পত্রিকায় এসেছে কম বেশি। আশা করি ভালো লাগছে, এবং যাদের ভালো লাগছে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমাদের এই সেশনটি এবং এটা চলবে কিনা। তাহলে আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি যে সম্প্রতি চীন কোন নদীতে বিশ্বের, এই যে চীন কোন নদীতে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ নির্মাণের উদ্যোগ নিয়েছে? এইটা আপনাকে বলতে হবে। তার আগে আমি বলে দিচ্ছি যে ইয়ারলুং সাংপো নদীতে, ইয়ারলুং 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 সাংপো ইয়ারলুং সাংপো নদীতে, সাংপো, এই এই তথ্যটা কিন্তু ইম্পর্টেন্ট যে সম্প্রতি কোন সম্প্রতি চীন কোন নদীতে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ জলবিদ্যুৎ বাঁধ নির্মাণের উদ্যোগ নিয়েছে? তাহলে এর আনসার হচ্ছে ইয়ারলুং সাংপো নদীতে চীন হচ্ছে যে এই জলবিদ্যুৎ প্রকল্পটি নির্মাণের উদ্যোগ নিয়েছে, এবং এটি হচ্ছে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প। এটি হচ্ছে বিশ্বের বৃহত্তম, এটা মনে রাখবেন, বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প এটি, বিশ্বের বৃহত্তম। তাহলে এবং এর সাথে আরেকটি তথ্য আপনাকে জানিয়ে রাখি যে বর্তমান যে জলবিদ্যুৎ প্রকল্পটি রয়েছে সেটিও কিন্তু বিশ্বের বৃহত্তম, এবং সেটার অবস্থানও হচ্ছে চীনে। এবং সেটার অবস্থানও কোথায়? যে বর্তমান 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 বিশ্বের বৃহত্তম বর্তমান বিশ্বের বৃহত্তম বর্তমান বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প জলবিদ্যুৎ আচ্ছা জলবিদ্যুৎ জলবিদ্যুৎ বাঁধ, সেটিও কিন্তু এই সেটিরও অবস্থান কোথায়? চীনে। এই যে আমরা লিখে দিচ্ছি চীন, সেটিরও অবস্থান হচ্ছে চীনে। এবং সেই বাঁধের নাম হচ্ছে, মানে বর্তমান যেটি থ্রি গর্জেস, সেই বাঁধের নাম হচ্ছে থ্রি গর্জেস, থ্রি গর্জেস। এই তথ্যটি আপনারা মনে রাখবেন। মানে বর্তমান যে বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প সেটারও অবস্থান চীনে। চীন এরপরেও আরো বড় পরিসরে একটি বাঁধ নির্মাণের উদ্যোগ নিয়েছে, জলবিদ্যুৎ বাঁধ, এবং সেটা হচ্ছে ইয়ারলুং সাংপো নদীতে। এবং এই ইয়ারলুং সাংপো নদীটা হচ্ছে তিব্বতে। কোথায়? তিব্বত। আপনারা জানেন একটি জায়গার নাম তিব্বত চীনের, হ্যাঁ, সেখানে আপনারা এই জায়গাটির নাম নিশ্চয়ই পড়েছেন, তিব্বতে। এবং এটি কিন্তু ভারত বাংলাদেশের মানে ভারতের অরুণাচল এবং আসাম হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, সেটি ব্রহ্মপুত্র নদী নামে। এই যে ইয়ার এই ইয়ারলুং সাংপো নদীটির কথাই আমরা বলছি। এবং এটি চীন এর পিছনে ব্যয় করবে একশো সাঁইত্রিশ বিলিয়ন মার্কিন ডলার, একশো সাঁইত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। হ্যাঁ, এই একশো সাঁইত্রিশ বিলিয়ন মার্কিন ডলার এই বাঁধ নির্মাণের পিছনে ব্যয় করবে। এবং এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে এই কারণে যে এই বাঁধ নির্মাণের ফলে হয়তো ভারত এবং বাংলাদেশ উভয়ই ক্ষতিগ্রস্ত হতে পারে। হ্যাঁ, এখন দেখা যাক এটা কতদূর গড়ায়। তবে এটা এটি যে বিশ্বের বৃহত্তম অবকাঠামো এবং বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তাহলে আশা করি তথ্যটি বুঝতে পেরেছেন এবং লিখে নিয়েছেন। আপনারা কিন্তু লিখে নেবেন একটু কষ্ট করে, এই তথ্যগুলো কিন্তু আপনার যে কোনো ধরনের পরীক্ষায় কাজে লাগবে ইনশাআল্লাহ। আচ্ছা, এর পরের প্রশ্নে আমরা চলে যাচ্ছি যে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কত তারিখে কত তারিখে শপথ গ্রহণ করবেন? কত তারিখে, এটা আপনাকে বলতে হবে, কত তারিখে শপথ গ্রহণ করবেন? আজকে হচ্ছে উনিশে জানুয়ারি, আমি উত্তরটা বলে দিচ্ছি, এটির উত্তর হচ্ছে বিশে জানুয়ারি। বিশ জানুয়ারি বিশ জানুয়ারি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, মানে আগামীকাল, আগামীকাল হচ্ছে তিনি শপথ গ্রহণ করবেন। এবং তাকে যিনি শপথ বাক্য পাঠ করাবেন তিনি হচ্ছেন প্রধান বিচারপতি জন জন রবার্টস জন জন রবার্টস তিনি হচ্ছেন প্রধান বিচারপতি। এই তিনি ডোনাল্ড ট্রাম্পকে শপথ বাক্য পাঠ করাবেন। এবং ডোনাল্ড ট্রাম্প হচ্ছে কততম প্রেসিডেন্ট? সাতচল্লিশতম প্রেসিডেন্ট। এবং এর আগে তিনি যখন দুই হাজার বিশ সালে ক্ষমতায় এসেছিলেন তখন তিনি ছিলেন পঁয়তাল্লিশতম, তবে এবারের হিসেবে তিনি হচ্ছেন সাতচল্লিশতম প্রেসিডেন্ট। এবং ডোনাল্ড ট্রাম্প মোট ইলেকটোরাল ভোট পেয়েছেন কি? ইলেকটোরাল ভোট আপনারা জানেন যে মার্কিন প্রেসিডেন্টে ইলেকটোরাল ভোট নামে ভোট রয়েছে। ইলেকটোরাল ইলেকটোরাল তিনি ইলেকটোরাল ভোট পেয়েছেন তিনশো বারোটি, তিনশো বারোটি ইলেকটোরাল ভোট পেয়েছেন। এবং বিজয়ী হওয়ার জন্য দরকার বিজয়ী হওয়ার জন্য দরকার হচ্ছে দুইশো দুইশো সত্তরটি, কিন্তু তিনি সেখানে পেয়েছেন কতটি? তিনশো বারোটি। এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কমলা হ্যারিস কমলা কমলা হ্যারিস কমলা হ্যারিস পেয়েছেন দুইশো দুইশো ছাব্বিশটি দুইশো ছাব্বিশটি। তাহলে আমরা কিন্তু অনেকগুলো তথ্য কিন্তু পেয়ে গেলাম। এবং আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচন অনুষ্ঠিত হয় গত বছরের পাঁচই নভেম্বর পাঁচই নভেম্বর পাঁচই আমরা একটু তারিখটা ভালো করে লিখি, পাঁচই নভেম্বর নভেম্বর দু হাজার চব্বিশ এই তারিখে কিন্তু আমেরিকার ইলেকশন অনুষ্ঠিত হয়। ওকে, তাহলে আমরা কিন্তু অনেক তথ্য কিন্তু পেয়ে গেলাম। এবং এই পত্রিকার সেশনটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবং আমরা কিন্তু কষ্ট করে আপনাদের জন্য সাজিয়ে দেই, যাতে হচ্ছে যে আপনারা অনেকে আছেন যে দেখা গেল যে আপনারা নদীর পাড়ে থাকতে থাকতে ক্লাস করছেন, অনেকে আছেন বাসায় শীতকালে শুয়ে শুয়ে ক্লাসটি করছেন, অনেকে আছেন গাছের ডালেও থাকতে পারে, অনেকে আছেন যে ঠেলা গাড়িতে যাচ্ছেন সেখানেও ক্লাস করছেন। এই যে আমাদের দূর দূরান্তের ভাই বোনরা যারা কষ্ট করে পত্রিকা পায় না, কিন্তু পত্রিকা পড়ার তার স্বাদ আছে, ইচ্ছা আছে, আমরা কিন্তু আমাদের এই কষ্টটুকু কিন্তু তাদের জন্য সার্থক। ওকে, তাহলে এরকম আমরা সেশন আরো নিয়ে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, Biddabari র সাথেই থাকবেন এবং পাশাপাশি আমাদের এই যে ওয়েবসাইট রয়েছে সেখানে কানেক্টেড থাকবেন, ফেসবুক, ইউটিউব এগুলোতেও কানেক্টেড থাকার চেষ্টা করবেন। আশা করি ভালো লেগেছে সেশনটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এগুলো তো করবেনই এবং আমাদেরকে অনুপ্রাণিত করবেন। তাহলে সবাইকে এ পর্যন্ত শুভেচ্ছা এবং আবারও আসসালামু আলাইকুম, এবং অন্যান্য যারা আছেন তাদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা, পাশাপাশি আরো অনেক কিছু। Thank you, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম আবারও।